খাবারটা চাইনিজ হলেও জনপ্রিয়তার শীর্ষে কিন্তু ভারতের কলকাতা। আর আজকে দেখাবো আপনাদের একদম ঘরোয়া পদ্ধতিতে chicken hakka noodles. আর আমি এখানে প্রথমে নিয়েছি গরম জল, আর জলটাকে একদম ফুটিয়ে নেবো কড়াইতে, একটু বেশি পরিমাণে জল দেবো। এরপরে বাজার থেকে নেওয়া একদম চাউমিন এর মধ্যে সরাসরি দিয়ে দেবো। তার আগেই আমি দেব 1 চামচ সাদা তেল আর দিয়ে দেবো 1 চামচ লবণ।
দেখুন জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুডলস। দেখুন একদম ফুটে গেছে। এবার একটা তুলে আমি ঠান্ডা করে দেখে নিয়েছিলাম। দেখুন, এই দেখুন, আস্তে করে টান দিলেই ছেড়ে যাচ্ছে, তার মানে ভেবে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার এটাকে ছেঁকে তুলে নিন।
আমি এখানে বাঁশের চুবড়ি, একে চুবড়ি বলে আমাদের ভাষায় চুবড়ি, আমি ওর মধ্যে কিন্তু জল ঝরতে দিয়েছিলাম, কারণ এতে ঠান্ডাও হয় তাড়াতাড়ি এবং জলটা খুব ভালোভাবে ঝরে যায় সঙ্গে সঙ্গে। তো এরপরে আমি তুলে এটি ট্রেতে রেখে দিয়ে ভালো করে মিলে দিয়েছিলাম, এদিক থেকে ওদিক একদম ভালো করে সমান করে মিলে দেবো। আর এর উপরে দিয়েছিলাম আমি প্রায় এখানে ভালোটা একটু বেশিই কিন্তু সাদা তেল দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমি এটা ঠান্ডা করতে দিই, ততক্ষণ সবজিগুলো কেটে নেব।
নমস্কার বন্ধুরা, সমস্ত সবজি কাটা হয়ে গেছে। প্রথমে নিয়েছি আমি বাঁধাকপি, তারপর নিয়েছি গাজর, একটা গোটা গাজর আমি সরু সরু করে জুলিয়ান সাইজ কেটেছি। এবার জুলিয়ান সাইজে কেটে নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম, আর এখানে আছে তিনটের মতো পেঁয়াজ কলি, আর এটা আছে একটা গোটা কাঁচা লঙ্কা, আর এটা আছে স্প্রিং অনিয়নের একদম সরু, অল্প খুবই কম ছিল, আমি অল্পই দেবো, ঠিক আছে। আর কিছু নিচ্ছে না সবজির মধ্যে এইটুকু। আপনারা চাইলে ক্যাপসিকামের আরও দুটো কালার আছে, অরেঞ্জ আর রেড, দুটোই দিতে পারেন, দেখতে সুন্দর, খেতেও খুব সুন্দর, দুটো দিতে পারেন। চলুন এবার কেটে নেবো চিকেনটা। চলুন এখানে আমি চিকেনটা কেটে নেবো। দেখুন বন্ধুরা, আমার একদম জুলিয়ান সাইজ চিকেন কাটা রেডি। চিকেনে ডিমটা দেওয়ার আগে আমি এখানে তিনটে ডিমকে ফাটিয়ে নেব, একটা, দুটো, তিনটে। এবার আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো ভালো করে ডিমটা ফাটিয়ে নিন।
চিকেনে এতটা সামান্য পরিমাণ একটু লবণ, আর এখান থেকে দিয়ে দেবেন 1 চামচ, 2 চামচ, 3 চামচ, এই 4 চামচ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিন। এবার মেইন কাজ, চাউমিনটা আমরা বানিয়ে নিই, chicken hakka noodles. এর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেবো প্রথমে, আর দিয়ে একটু বেশি করে তেলটা দেবো, ভালো করে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব। এরপরে আপনাদের কাজ ডিমটা ভেজে নেওয়া। এবার আমি ওটাকে একটা পাত্রে তুলে রেখে দেবো। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। একদম গরম হয়ে গেছে। ব্যাস, এবার আপনাদের কাজ, যে চিকেনটা কেটে রেখেছিলেন সেটা দিয়ে দিন। ফ্লেমটাকে হাইতেই রাখবেন। দেখুন একদম সুন্দর কালার চলে এসেছে। খুবই সামান্য পরিমাণ ভিনিগার, চিকেনটাকে একটু সফট করার জন্য খুবই সামান্য পরিমাণ ভিনিগার, আর একটু স্বাদের জন্য ডার্ক সয়া সস একদম সামান্য। ভেজে রাখা সেই ডিম, হাফটা ডিম দিয়েছি।
যেহেতু আমার একবারে সব হবে না, তাই এখানে আমি সব কিছু সবজি হাফ হাফ দিয়ে দেবো, দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নেব।
একদম ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিন।
আর একটা কথা, যে স্টকটাই আপনি চাউমিন সিদ্ধ করছেন সেখান থেকে এক বাটি স্টক কিন্তু এখানে দিয়ে দেবেন।
ঠিক আছে, আমি কিন্তু কেটে নিয়েছি এখানে, একদম সুন্দর সুন্দর করে ভালো করে নেড়ে নিন। আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 চামচের মতো ডার্ক সয়া সস, আর দিয়ে দেবো 1 চামচের মতো ভিনিগার। দিয়ে ভালো করে এটাকে আবার ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হোয়াইট পেপার, একদম সামান্য পরিমাণ হোয়াইট পেপার দিয়েছি একটু স্বাদের জন্য। শুনুন বন্ধুরা, একদম রেডি। এই দেখুন উপর থেকে ধনে পাতা আর একটু সামান্য স্প্রিং অনিয়ন ছড়িয়ে ভালো করে নাড়িয়ে এবার সার্ভ করুন। একদম রেডি chicken hakka noodles.
এইভাবে বানিয়ে ফেলুন chicken hakka noodles. আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করতে ভুলবেন না একদম। অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আর এরপরেই দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা এতক্ষণ দেখছিলেন Subhankar kitchen. অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।